মিরপুর ওয়াপদা স্টার ক্লাব কর্তৃক আয়োজিত আঠারোতম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ মেগা ফাইনাল আজ। স্থান ওয়াপদা মাঠ, মিরপুর, কুষ্টিয়া। সময় সকাল নয় ঘটিকা। তারিখ শূন্য এক শূন্য তিন দুই হাজার পঁচিশ ইংরেজি। আজকের মেগা ফাইনাল ম্যাচে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ রহমত আলী রব্বান, সদস্য সচিব, মিরপুর উপজেলা বিএনপি। প্রধান অতিথি হিসেবে যিনি থাকবেন তিনি হচ্ছে মোহাম্মদ আশরাফুজ্জামান শাহিন, আহ্বায়ক, মিরপুর উপজেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে থাকবেন মোহাম্মদ আব্দুর রশিদ, আহ্বায়ক, মিরপুর পৌর বিএনপি। আয়োজনে মিরপুর ওয়াপদা স্টার ক্লাব, মিরপুর, কুষ্টিয়া। প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথার থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। আর যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবেন। ছোট্ট একটা ক্লিক করবেন পাশের বেল আইকনটিতে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন জায়গা থেকে দর্শকরা এসেছে এই ক্রিকেট খেলা দেখার জন্য। যেহেতু আজকে মেগা ফাইনাল ম্যাচ, তাই এখানে প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড় এই খেলা দেখার জন্য। দেখতে পাচ্ছেন যে মিরপুর ওয়াপদা যেই ক্রিকেট মাঠটি সুন্দরভাবে একদম ক্লিয়ার, এই মাঠটি একদম ক্লিয়ার, খুবই উন্নত মানের মাঠ। এখানে আপনারা চাইলে যে কোনো সময় খেলাধুলা করতে আসতে পারেন, খেলাধুলা দেখতেও আসতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বলটি কি সুন্দরভাবে করলো এবং মেরে দিল। চার হবে কি ছয় হবে বোঝা গেল না, বলটা কিন্তু ধরে ফেলেছে। আসলে আজকের যে খেলাটি খেলাটি সমাপ্ত অলরেডি হয়ে গেছে। আমিও যদিও লেটে ভিডিওটি ছাড়ছি, এই খেলাতে জিতে গিয়েছে আমাদের মিরপুর ওয়াপদা স্টার ক্লাব, এই খেলাতে জিতে গিয়েছে, তারা কাপ বিজয় করেছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখুন যে চমৎকার কিন্তু খেলা হচ্ছে। এই ফেস্টুনটি, ব্যানারটি আমি আপনাদের মাঝে তুলে ধরলাম, আপনারা একটু খেয়াল করে দেখুন। এখানে সম্পূর্ণ বিস্তারিত লেখা আছে যে কে আসছে, কে কে দেখছে, কে আসছে, সম্পূর্ণ এখানে বিস্তারিত লেখা আছে। এই যে দুইটা কাপ দেখেন যে কি সুন্দর দুইটা বড় বড় কাপ। পিছনে ওখানে বসে আছে জনাব মোহাম্মদ ইব্রাহিম আলী মালিথা। এছাড়াও এখানে পাশে বসে আছে মীর মনিরুল ইসলাম অন্তর, মিরপুর পৌর বিএনপির পূর্ণাঙ্গ সদস্য। আপনারা দেখতে পাচ্ছেন।
যে আসলে এখানে বিভিন্ন অতিথিবৃন্দ এখানে এসেছে এই খেলা উপভোগ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আসলে মনোরম পরিবেশে এই স্টেজটি সাজানো হয়েছে। প্রিয় বন্ধুরা, আমি আরও একবার আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করবেন। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।